কত হাইকোর্ট বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই তজন্ত নির্দেশ দিয়ে বিআইডি মামলা ক্লোজ করে গত বছর আমি হাই গিয়েছিলাম জানেন আপনারা ছবিটা দেখেন এদের যে মামলা যেদিন ফাইন করে শুক্লিয়ারা ফরদানা সেদিন আমি নিয়ে গিয়েছি ঐতিহাসিক সিদ্ধান্ত এবং খুব প্রয়োজনীয় সিদ্ধান্ত কমিশনের নামওটা গুরুত্বপূর্ণ এটা সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে মূল অভিযুক্ত তো সেক্সাজার এই যে যেদিন আমি গিয়েছিলাম

আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাবিনেট অফিসে এই মামলাটা নিজে দেখেছি আমি পুরোপুরি আমি দেখেছি আমার মনোনীত লয়ার আমি পূর্ণ লিগাল সাপোর্ট দিয়েছি কথাদের গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিত টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র ভর্তি করতে তার বিরুদ্ধে অভিযোগ কি বলবো অশোকদেবকে জিজ্ঞেস করুন ভিজা মাছটা উল্টে খেতে যান এমন ভাবে থাকেন

এখন বলছে পঞ্চাশ টাকা নিয়েছি যা হচ্ছে তারপরে তো বিচার হবে না কিন্তু কোর্ট জুডিশিয়ারি সবাই চায় যে প্রথম পুলিশের কাছে চান পুলিশ কিছু

তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম এক মানুষকে ঠিক করতে হবে আমরা তো চাইছি বলছি মানুষকে ঠিক করতে হবে এই ব্যবস্থা মানুষ চাইবে জঙ্গল মহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে মোরাম খাদান লুট হচ্ছে বালি লুট হয়ে যাচ্ছে এসটি সমাজ এসসি সমাজ এবং অরিজিনাল ও দ্বারা যারা হিন্দু ওভিসি মুসমি ওভিসি সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে বিচার বিচার উঠে যাচ্ছে তিনি বক্তব্যে বলেছেন যে যদি কন্ট্রাকচুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া রিজার্ভেশন কেড়ে নিচ্ছে এটা এক্ষুনি জল জমি মাটি সব দখলের অভিযোগ করলেন এখানে একটি বড় স্পঞ্জায়ন কারখানা আছে যারা এই কাজে যুক্ত কি বলে আরে সব আদিবাসীদের জমি লুট করছে ল্যান্ড জাহাজ চলছে সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের সঙ্গে ভাইপোর বিজনেস বিজনেস পুরো একদম দখল করছে পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাসুলি ঝাড়গ্রাম এই যে গুপ্তমনি আমাদের পলাইকুন্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে আমি ওটা হাত দেবো এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এইটা নিয়ে ল্যান্ড জাহাজ নিয়ে আমাকে অনেকবার মেসেজ করেছে আমি বুঝতে পারিনি আমি ওটা আপ করব এবং এটা ছাড়ব না পাটোয়ারির ব্যবসা বন্ধ করবো রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে গোটা গ্রামকে মানুষকে ঠিক করতে হবে এই অত্যাচার তারা সহ্য করবে আমরা তো বলছি না পতাকা নিয়ে করো প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না আমি যখন জঙ্গলমহলে প্রথম আসি পতাকা নিয়ে আসিনি আমার সঙ্গে এদের আত্মীয়তা আছে আপনি প্রশাসনিক পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম করেছেন আমরা সব মেদিনীপুর আমরা সব মেদিনীপুর আমরা আমাদের খাওয়া পড়া ভাষা সব মেদিনীপুর আমি হয়তো সাঁওতালি বলতে পারি না কিন্তু বুঝতে পারি আমি হয়তো কুর্মি বলতে পারি না কুর্মী বুঝতে পারি এমনকি পাশের রাজ্য উড়িষ্যা কিছু বলতেও পারি বুঝতেও পারি আমাদের সকলের কালচার এক একদম একই কালচার আপনার কালচার আপনি মেদিনীপুরের লোক ঝাড়গ্রাম হতে পারে এটা প্রশাসনিক জেলা তো আমরা অবিভক্ত মেদিনীপুর অপরূপ জঙ্গল সুন্দরী আমাদের আছে সুন্দর হলদিয়া বন্দর আছে আমাদের অপরূপ দীঘার সৈকত আছে আমাদের দুহাত ভরে প্রকৃতি মা দিয়েছে তো আমরা সেগুলোকে অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য ছেলে মেয়েকে ড্যাপিটেশন দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য একাধিক পত্নীকে রাখার জন্য আমরা সেই আমাদের দেওয়া জিনিসগুলো এক শ্রেণীর আমলা এক শ্রেণীর নেতা মন্ত্রী নষ্ট করছি আমার কথায় উৎসাহিত হয়ে প্রয়াত ডাক্তার সুকুমার হাসদা আড়াই বছর চাকরি বাকি ছিল চাকরি থেকে পদত্যাগ করে সমাজ সেবা এবং রাজনীতিতে এসেছেন আমার কথায় বিশ্বাস করে তরুণ ডাক্তার আরো তিরিশ বছর ডাক্তারি তার বাকি ছিল তিনিও ডাক্তারের কাজ ছেড়ে আপনাদের চিরাচরিত যে পোশাক পাঞ্চি পরে আজকে তিনি আমাদের মধ্যে আছেন ডক্টর প্রণব টুডু আমি আপনাদের নিয়ে আগামী দিনে আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করব অধিকার আদায় আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এক থাকবেন একসঙ্গে লড়বেন আমি এই সামাজিক সংগঠনকে ধন্যবাদ দেব যে তারা এই ব্লকের তৃতীয় ছাত্রছাত্রী আদিবাসী ছাত্র ছাত্রীদের আজকে সম্বর্ধিত করবেন এবং অনেকগুলো ক্লাব গাওতাকে বাদ্যযন্ত্র দেবেন এবং অনেকগুলো ক্লাব তাকে তারা খেলার সামগ্রী দেবেন আমি দুটো করে দিয়ে দেবরা যাব ওখানে কন্যা সুরক্ষা যাত্রাতে অংশগ্রহণ করতে হবে আমাদের রাজ্যে কন্যারা ভালো নেই আমাদের বোনেরা ভালো নেই আমাদের দিদিরা ভালো নেই আমাদের তাদের পাশে দাঁড়াতেই হবে সবাই ভালো থাকবেন আমি সবাইকে আরেকবার জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম